গাইজ, দেন ওরা বাচ্চারা মিললা এদিকে তেমন ও মনে এক রাসেল ভাইপারের বাচ্চা মারছে, এই লাঠি দিয়ে দেন মাইরে এই বোতলের মধ্যে ওই সাপটা রাখছে, ভালো মতো সাপটা দেখা তো। দেন এই বোতলের মধ্যে সাপটাকে রাখছে ওরা। ওখানে দেখ মুইটা কি সাপ, ওরা বলতেছে যে ওইটা নাকি রাসেল ভাইপারের বাচ্চা, ওরা বলতেছে এটা নাকি রাসেল ভাইপারের বাচ্চা। আই তার আমি এটা কি আর বাচ্চা দিই কয়টা দেন গাইজ, এই বোতলের মধ্যে বন্দি করে রাখছে, ঠিক আছে?
ডালো ডালো ডালো।
লাইটে দামাইরে দিহি এটা কি বাচ্চা, সর একটু দূর থাক, রাসেল ভাইপার ডর করে বাচ্চা না মরা দেতারা মরা রে।
এই তোরা দূর থাক।
দেখ কি
বাইরে তো রাসেল ভাইপারের বাচ্চা ওই।
দেখেন, আর ইয়া টিয়া ইয়ার মধ্যে দেখি কি চক্কর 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 চক্কর, মনে রাসেল ভাইপারের বাচ্চা মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইপার।
দেন গাইজ এটা কি সাপ অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন গাইজ, অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন এটা কি এর বাচ্চা। কারে মারছে বাচ্চাটা?
এই তো
হ্যাঁ, বাচ্চাটা কোনে পাইছিলি?
আমি
এদিকে আমরা গেমিং রুম দেখতে পারছেন, আমরা ফ্রি ফায়ার গেম টেম খেলি।
দিয়ে ভাই
এটা হলো আমাদের গেমিং রুম। এই গেমিং রুমে দিছি পোলাবানের আনাগোনা, ওরা নাকি রাসেল ভাইপারের বাচ্চা মারছে। এই রাসেল ভাইপারের বাচ্চাটাই দিস ওর তোরে বাচ্চাটা মারছে কি লিগা, এটা খাইতারলে না? হ্যাঁ, মোটামুটি ভালো বড় দুধ খামড় দিত রাসেল ভাইপারের বাচ্চাটা, জেতা জেতা। হ্যাঁ,
যেতা যেতা লড়তাছে।
তোরা মানে তোর তো সরকার থেকে টিয়া দেওয়া উচিত।
করে মধ্যে
কারা মারছে রে? এনা কারা? তুই কেমনে মারছ দি সর, তুই কেমনে মারছ বাচ্চা?
লাড়িতে বাইরে মারছি, লাড়িতে বাইরে
হ্যাঁ, তুই এটা রাসেল ভাইপার তোর একটা কামড় দিতে তুই দুনিয়া ছেড়ে দিলে।
দুই হাজার তো লিগা। আমি উজা, আমি উজা, আমি সাপ ধরি না,
হ্যাঁ, বুঝা তোর ভিতরে বই করে না? হ্যাঁ, লেগে একবার সাপ মারতাম তো দুইবারই দা,
আমি সাপ ধরছি একবারে যা মারছি।
একবার দা। তুই বাচ্চাটা দেতা বানায় আমার তোর আনতে, আমি এটা দেখতাম। ইহ, এত সুন্দর বাচ্চাটা মারছে রে।
গোবর আইন এটার মাথাত মুত, এটা ডাইরেক্ট যেতে যাবো গা।
হ্যাঁ, এটা কি রে? এটা মারাত্মক রাসেল ভাইপার, বুঝছ? মারাত্মক
মারা তো হারা মারা
মারাত্মক। কি রে, সুন্দর সুন্দর লাগে। এটা কি রাসেল ভাইপার বাচ্চা না আর কিছু?
পারা দামাইলে বেলার গেলা ফেডের উপরে কই ফেলন কান।
এ বিটুর।
দেন গাইজ Russell viper.
Russell vipers.